যখনই মহাকাশচারীদের মহাকাশে পাঠানো হয়, বিশেষ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, তখন তারা যে বিশেষ শাটেল বা ক্যাপসুলে করে ভ্রমণ করেন সেগুলোকে ডকিং করতে হয়। এর আগে এই বিশেষ ক্ষমতা ছিল বিশ্বের কেবল তিনটি দেশের কাছে, কিন্তু এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে ভারতের নাম। মহাকাশে দুটি মহাকাশযান বা স্যাটেলাইট করার ক্ষমতা ছিল কেবলমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীনের কাছেই। তবে এইবার সেই কঠিন কাজকেই সম্পন্ন করতে চলেছে ভারতও। আগামী 30শে ডিসেম্বর 2024 লঞ্চ করা হবে নতুন মহাকাশ মিশন Space Docking Experiment বা স্পেডেক্স। যখনই মহাকাশচারীদের মহাকাশে পাঠানো হয়, বিশেষ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, তখন তারা যে বিশেষ শাটেল বা ক্যাপসুলে করে ভ্রমণ করেন সেগুলোকে ডকিং করতে হয়। সোজা কথায় বললে দুটি মহাকাশযানকে একসঙ্গে সংযুক্ত করতে হয়। দুটি মহাকাশযানের মধ্যে ডকিং সম্পন্ন হলে এবং তবেই মহাকাশচারীরা নিরাপদে স্পেস স্টেশনের চাপযুক্ত কেবিনে প্রবেশ করতে পারেন। মহাকাশে এই ডকিং সম্পন্ন করা সবচেয়ে কঠিন এবং জটিল পদ্ধতিগুলোর মধ্যে একটি। সামান্যতম ভুল যদি হয়ে যায় তা বিরাট বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। হলিউডের ইন্টারস্টেলার ছবি দেখলে এই পদ্ধতি সম্পর্কে একটা আঁচ পাওয়া যায়। ডকিংয়ের জন্য দুটি স্পেসক্রাফট থাকে, যার একটি হলো ল্যান্ডার স্পেসক্রাফট এবং অপরটি হলো কুরিয়ার স্পেসক্রাফট। এই দুই মহাকাশযানের মধ্যে সংযোগ স্থাপন প্রক্রিয়াকে ডকিং বলে। আগামী 30শে ডিসেম্বর ভারতের ডকিং মিশনেও দুটি মহাকাশযান রয়েছে। ইসরো সূত্রে খবর, দুটি মহাকাশযানের নাম হলো চেজার এবং টার্গেট। প্রতিটির ওজন হলো 220 কিলোগ্রাম করে। চেজার এবং টার্গেট এই দুই স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে বিশাল গতিতে পাক খাচ্ছে। এবার নামের মতোই চেজার স্যাটেলাইটের কাজ হলো টার্গেটকে ধাওয়া করে ডকিং সম্পন্ন করা। এই মিশন সফল হলে বিশ্বের চতুর্থ দেশ হিসেবে ভারত ডকিং করতে সফল হবে। স্পেডেক্স মিশনটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 30শে ডিসেম্বর ভারতীয় সময় রাত 9টা বেজে 58 মিনিটে লঞ্চ করা হবে। ওয়ার্কহর্স PSLV-C60 এই রকেটের সাহায্যে উৎক্ষেপণ করা হবে। এই রকেট দুটি মহাকাশযানকে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 470 কিলোমিটার ওপরে নিম্ন পৃথিবী কক্ষপথে নিয়ে যাবে। দুটি মহাকাশযান পৃথিবীর দিকে মুখ করে প্রায় 55 ডিগ্রি কোণে হেলে থাকবে। পৃথিবীর কক্ষপথে মোতায়েন করার পরে দুটি মহাকাশযান 24 ঘন্টার মধ্যে প্রায় 20 কিলোমিটার যাত্রা করবে। এরপরে বেঙ্গালুরুতে ইসরোর কন্ট্রোল রুম থেকে ডকিং এবং আনডকিং এর কাজ শুরু করা হবে। ভারতের নিজস্ব স্পেস স্টেশন স্থাপনের জন্য এই মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডকিং ক্ষমতা সম্পন্ন নাসার স্পেস শাটলের মতোই ভারতের মহাকাশযান RLV reusable launch vehicle পেতেও সাহায্য করবে। আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।